শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এটা হচ্ছে বাবার বাড়ি থেকে আসার সময়। তো দেখো ট্রেনে উঠে গেছি, তারকেশ্বর দিয়ে ট্রেনটা ছাড়বে। তারকেশ্বরে ছেড়ে দিয়েছে, মেয়ে ফোন দেখছে দেখো। চলো পরপর স্টেশনগুলো তোমাদের দেখিয়ে দিই।
ব্যাগটা তুলুন না। না না না, ছোট মা।
For the kind attention of the passengers, train number 37377
কিছুক্ষণের মধ্যে নামবো। ভিডিওটা এত সুন্দর লাগছে যে কি বলবো। আস্তে আস্তে ভয়েস যেন বাড়িতে অনেকেই আছে, কারোর কথা ধরো না, স্কিপ করে যেও। তো দেখো এই যে ট্রেন যাচ্ছে পাশ দিয়ে, আর একটা ট্রেন যাচ্ছে। শেওড়াফুলি ঢুকছি আমরা। তো দেখো কত সুন্দর লাগছে, মানে আকাশটা এত সুন্দর লাগছে যে কি বলবো তোমাদের। তো দেখো যারা যারা ভিডিওটা দেখো বা দেখছো তারা প্লিজ আমাকে একটু কমেন্ট করো।
কমেন্ট করো, আমি তাদের সবাইকে রিপ্লাই দেবো। তো কমেন্টটা করো, ঠিক আছে? তো দেখো যেতে যেতে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। এটাই ওর অভ্যাস যে সারা দুপুর ঘুমাবে না, আসার দিন বাবার বাড়ি থেকে আসার দিন ও ঘুমায় না। দেখো শেওড়াফুলি চলে এসেছি, শেওড়াফুলি স্টেশনে দাঁড়িয়ে আছি, একটু ঝালমুড়ি খেয়ে নিই চলো। এই দেখো চলে এসছে হাতে ঝালমুড়ি, চলো খেয়ে নিই। আমার খেতে অনেকক্ষণ টাইম লাগে। যে স্টেশনে নেমে পড়েছি, রিষড়া স্টেশন। তো দেখো একটু ঘুগনি খাবো, মানে খেতেই আছে, ট্রেনে উঠে খালি খেতেই আছে। তো দেখো এই যে আমার মাম্মাম ঘুম ভেঙে গেছে, তো ঘুমটা ভাঙানোর জন্য ওকে একটা ফ্রুটি কিনে দিলাম। যাচ্ছে কত ভিড় আসছে, মানে সন্ধ্যেবেলা। এই যে মামার জন্য ফ্রুটি এনেছি, মাছ ম্যাঙ্গো এটা, সরি ফ্রুটি না।
দাদা ভাই থাকলে যাবে না। হ্যাঁ, দাদা ভাইয়ের কাছে যাবে না, দাদা ভাই রেগে নিয়ে যাচ্ছে, দাদা ভাইয়ের কাছে যাবে না।
এই যে আমারও ঘুগনি রেডি। তো দেখো বাড়িতে এসে আর কিছু খাইনি, এই যা খেয়েছি ট্রেনের মধ্যে এটাই পেট ভরা ছিল যে বাড়ি যাচ্ছি।
হুম হুম।
তো চলো আজকের জন্য গুড নাইট, টাটা।
দাদা ভাই আমাদের ঘরে আছে, তাহলে তুমি যাও কেন?
ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করে আমাকে জানিও, আমি তাদের কমেন্টের উত্তর দেব।
তুমি যাবে না, তুমি না যাবো না। হ্যাঁ, সব ভুল করবে না যখন।
বাই বাই, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।